আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয় তোমাদের নবম অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো, বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ের। আমরা চেষ্টা করব তোমাদের সবগুলো বুঝিয়ে দিতে। আজকের আলোচনার বিষয় বিয়োগ অঙ্ক। আগে দেখো তোমরা বিয়োগ অঙ্কের যে টেবিলটা একটু ভালো করে দেখানো। এই দেখো জিরো থেকে যদি জিরো বিয়োগ হয় তার মান হবে জিরো। আবার দেখো এই জিরো থেকে যদি তোমার ওয়ান বিয়োগ হয় তাহলে মান হবে ওয়ান এবং দাঁড় থাকবে এক। বিষয়টা স্পষ্ট করে বুঝে নিও। জিরো থেকে আমার ওয়ান যদি আমরা কোনো কারণে বিয়োগ করি তাহলে আমরা ওয়ান দেব, কিন্তু যোগের সময় ভিন্ন ছিল, এটা মাথায় রাখতে হবে, এটাই তোমার মূল মেইন। অর্থাৎ এই আমি এখানে এই জিরো থেকে যদি কখনো ওয়ান বিয়োগ করি সেক্ষেত্রে আমার দাঁড় হবে ওয়ান, দাঁড় এটা কিভাবে আমি পরে বুঝিয়ে দেবো। মনে কর আবার এই ওয়ান থেকে জিরো গেলে সাধারণত ওয়ান, আর ওয়ান থেকে ওয়ান বাদ গেলে এটা হয় জিরো। সবগুলো নিয়ম আমাদের অ্যালজেব্রিক সাধারণ নিয়ম ঠিক আছে, বাট এটি একটু ভিন্ন। যেমন আমরা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে পারি না। তোমাদের বোঝার সুবিধার্থে মনে করো আমরা উনপঞ্চাশ থেকে আমরা এই যদি কোনো কারণে মনে করো কোন একটি অঙ্ক আমরা যদি এখানে মনে করো চল্লিশ আমরা পঞ্চাশ বিয়োগ করলাম, তাহলে বিষয়টা কি হবে আমাদের দেখো এই এই যে বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে। এখানে ক্ষেত্রে উল্টা লিখতেছি, এই পঞ্চাশ থেকে উনপঞ্চাশ যদি বিয়োগ করি, দেখো এখানে কিন্তু আমরা শূন্য ছোট, আমরা কিন্তু নিয়ম অনুযায়ী তা বিয়োগ করতে পারি না। এই কারণে আমরা কি করি, এখান থেকে আমরা দশ নেই, অর্থাৎ এখান থেকে এটাকে দশ গুণে ফেলি, দশ থেকে নয় বিয়োগ করে থাকতেছে হয় এক। অবশ্যই লক্ষ্য করো এই এক, তারপর এই এক, এটাই পাঁচের সাথে চারের সাথে যুক্ত হয়, চারের সাথে যুক্ত হয়ে হয়ে যায় কত পাঁচ, তাহলে পাঁচের পাঁচে হয় শূন্য, অর্থাৎ মান হয় জিরো ওয়ান। আশা করি বুঝতে পারছো মানে কেন আমরা ঠিক এইটাই মানি। আমরা কখন আবারও বলি এই পঞ্চাশ থেকে এই উনপঞ্চাশ বিয়োগ দেখেছি, শূন্য কিন্তু এখানে কি দেখো শূন্য ছোট নয় বড়, এই ক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে এক এক দশ আলাদা নিই, এক আনি, মানে তাহলে দশ হয়, তো দশ থেকে গেলে নয়, এই যে হাতে এক থাকে এটা বলা হয় হাতে এক থাকে এটা। তো শিক্ষার্থীরা আমরা এই অঙ্কগুলো সলভ করবো। আশা করি তোমরা এই আগে আমাদের বিয়োগ বোঝার আগে এই অঙ্কটা বুঝতে হবে, অর্থাৎ বিয়োগ টেবিলটা থেকে তোমরা স্পষ্ট ধারণা নিতে হবে। যদি স্পষ্ট ধারণা নাও, যদি কেউ না বুঝে থাকো তাহলে আবার বলো, তো তোমাদের সুবিধার্থে আমি আরেকবার আলোচনা করি, এটা বুঝলে বুঝবে। দেখো এই জিরো থেকে জিরো গেলে হয় জিরো, এটা ওকে।
ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে এইটা ওকে, ওয়ান থেকে জিরো বাদ গেলে ওয়ান, এই তিনটা আমরা জানি। বাট এইটা কখনো ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা যদি বিয়োগ হয় আমরা এটা ওয়ান হবে, যেহেতু বাইনারি ক্ষেত্রে দাঁড় থাকবে ওয়ান, হাতে হাতে থাকবে এক, তার মানে হাতে থাকবে এক। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এবার আমরা এই তথ্যটা কাজে লাগিয়ে আমরা বিয়োগগুলো করব। দেখো এই প্রথম আমি এখানে একটু হাতে করতেছি, তোমরা ভালো বুঝবে। এখানে দেখো এই এক নাম্বার কোশ্চেনটা লিখলাম ওয়ান জিরো জিরো ওয়ান, আশা করি বুঝছো। এখানে বিয়োগ করব, এই মাইনাস করব আমি এই ওয়ান জিরো ওয়ান। আমরা টোটালি কিন্তু এই বিয়োগ করব আমাদের এই বিয়োগ টেবিলের তথ্য থেকে। দেখো এখান থেকে যদি কেউ না বোঝো সেটা বলবে। দেখো ওয়ান থেকে ওয়ান বাদ, এটা হয় জিরো, তাহলে এটা হয় জিরো, বুঝতে পারছো? জিরো থেকে জিরো যায়, এটা হচ্ছে জিরো। বাট এখানে কিন্তু ঝামেলা, কি ঝামেলা? জিরো থেকে ওয়ান, দেখতে পাচ্ছ কিনা? এটা মান কত হবে? ওয়ান, অর্থাৎ জিরো থেকে ওয়ান গেছে ওয়ান, হাতে থাকবে এক। এখন হাতের একটা কোথায় বসবে? এই এখানে ছোট করে বসবে, বুঝতে পারছো কিনা? হাতের একটা তারপরে এখানে বসবে, তাহলে এক থেকে এক গেলে এটা হয় জিরো, তাহলে এটা তো প্রয়োজন নাই বসানো জিরো, তাহলে আমাদের উত্তর হচ্ছে এই ওয়ান ডাবল জিরো, অর্থাৎ ওয়ান ডাবল জিরো। আশা করি বুঝতে পারছো এই হাতে থাকার বিষয়টা। শিক্ষার্থীরা আশা করি এই এক নং কোশ্চেনটি তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের মনে হয় প্রবলেম সেক্ষেত্রে আমাকে বলবে, আমি চেষ্টা করবো এটাকে আরেকবার বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করি আমাদের এই এক নম্বর কোশ্চেনটা নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম নেই। তারপর আমি তোমাদের সুবিধার্থে এই অঙ্কটা, এই বাইনারি টেবিলটা তোমাদের সবসময় সাথে রাখবো, বিয়োগ টেবিল, কারণ তোমরা এটা যদি কোনো কারণে প্যাচ করো তোমাদের প্রবলেম হবে, অর্থাৎ অঙ্কটা বিয়োগ অঙ্কটা কঠিন হয়ে যাবে তোমাদের। তো আমরা বাকি দুইটা যেহেতু সলভ করব, আমরা বাইন আমরা এই টেবিলটা সবসময় কাছে রাখার চেষ্টা করব। এক যেহেতু সলভ করেছি একশো আসছে, আমরা এটাকে একটু কাছে আনার চেষ্টা করতেছি। তোমরা দেখো আমি এই অঙ্কটা আমি এখানে রাখলাম, যা তোমাদের প্রয়োজন তোমরা বুঝতে পারবে, যদি সমস্যা হয় আমি তোমাদেরকে দেখাবো। এখন দেখো এই যে মানটা আমরা এখানে লিখতেছি, এখানে মান কত আছে দেখো, যদি আমি এখানে লিখে ফেলেছি ডাবল, দেখো মান দেওয়া আছে এখানে one one zero zero one, এটা হচ্ছে কত তোমার এই ওয়ান জিরো, এটাকে আমরা এখন করব। তো এই বিয়োগ করাটা খুবই ইজি, কঠিন কোনো কিছু না। আমরা যেটা সাধারণ নিয়মটা আমরা এখানে এই টেবিল থেকে নিয়ে নেব। এই দেখো আমরা এখানে বিয়োগ করব। তো বিয়োগ করার জন্য যে আমরা কাজটা এখন করব, দেখো শুরুতেই এই প্রথমে এক থেকে এক গেলে থাকে, দেখো এই এক থেকে এক, এই লাস্ট টার্ম পড়ছে এক থেকে এক গেলে জিরো, এটা তোমরা বুঝছো। বাট এই জিরো থেকে ওয়ান, জিরো থেকে ওয়ান গেলে থাকতেছে কত দেখো তো ওয়ান, জিরো থেকে ওয়ান গেলে থাকতেছে ওয়ান, এক্ষেত্রে হাতে থাকে এক, হাতের এক এখানে বসবে, অর্থাৎ এই শূন্য।
তাহলে দেখো শূন্য থেকে এক গেলে দেখো শূন্য, আবারও এই ফর্মুলা পড়ে গেল। আমার কিন্তু এই আগে শূন্য, লক্ষ্য করো আগে শূন্য পরে এক, এই দেখো এটা পড়ে গেল শূন্য এক, এই ফর্মুলা ভালো করে দেখো, এটা কিন্তু এই ফর্মুলা পড়ে গেল। এখন কিন্তু এইটা কাউন্ট করবো না, কাউন্ট করবো হাতের এক যেটা এটা, তাহলে এইটা কিন্তু আমার হয়ে গেল কত এখানে ওয়ান। আশা করি এটা বুঝতে পারছো। এবার দেখো হাতের এক কিন্তু এখানে বসার কথা, এখানে কিন্তু সে কি ওয়ান, সে এখানে বসতে পারবে না, মানে এখানে সে জিরো থাকবে। বিষয়টা বুঝতে পারছো কিনা? মানে সে এখানে স্থান পেল না, তাই এখানে সে জিরো থাকবে, ওয়ানটা কোথায় চলে আসবে এখানে, গড় নেই এখানে। বুঝতে পারছো কিনা? অর্থাৎ এবার দেখো এই মানটা এবার কিন্তু কাউন্ট করা হবে এই দুইটা মাঝখানে, ওয়ান থেকে জিরো থাকতেছে ওয়ান, আর ওয়ান থেকে ওয়ান চলে গেল জিরো। আলটিমেট এটা থাকবে ট্রিপল ওয়ান জিরো। উত্তর দেখো এই ট্রিপল ওয়ান। আশা করি বুঝতে পারছো। তো তোমাদের জন্য এটা যেহেতু একটু পেঁচার অঙ্ক, তোমরা হয়তো বা নাও বুঝতে পারো, আমি আরেকবার বোঝাচ্ছি, তোমাদের সুবিধা হবে। তো আমি একটু ভিন্ন কালার ব্যবহার করব, আমি মনে করো কালো কালার ব্যবহার লেখার জন্য। দেখো এই এক থেকে এক গেলে হয় জিরো, আমরা এটা জানি, কিন্তু জিরো থেকে এক গেলে লক্ষ্য করো জিরো থেকে এই জিরো থেকে এক গেলে এখানে বসবে ওয়ান, এখানে বসবে এই ওয়ান, কিন্তু এই হাতে থাকে এক, হাতের একটা কোথায় বসবে? দেখো হাতের একটা বসবে পরবর্তীতে এই জিরোর সাথে। আশা করি বুঝতে পারছো, এই জিরো থাকলে বসবে, এখানে জিরো আসছে তাই হাতের একটা এখানে আসছে। এবার কিন্তু আমার লেটেস্ট মান হয়ে গেল ওয়ান, জিরো না, যার নিচে বসবে। তাহলে আমরা এই দেখো এবার জিরো থেকে ওয়ান গেলে, এই জিরো থেকে ওয়ান গেলে থাকতে, লক্ষ্য করো এটা কিন্তু আবার চলে আসলো এই ফর্মুলা, জিরো থেকে ওয়ান বিয়োগ করলাম, বিয়োগ করলে এখন কি হয়ে গেল, ঠিক আবার এই আগের ফর্মুলা চলে আসলো। তাহলে আগের ফর্মুলা আমরা কি বসাতে পারি বলতো, জিরো থেকে ওয়ান গেলে থাকতেছে ওয়ান, কিন্তু এখানে কি থাকবে বলতো, হাতের এক থাকবে। যে হাতের এখানে এক, এখানে যেহেতু এক আছে সে এখানে বসবে না, সে জিরোই থাকবে। আবার বলি এখানে কিন্তু এক, সে জায়গা পেল না, তাহলে এখানে সে জিরো হয়ে গেল, কিন্তু এখানে যে জায়গা পেল অর্থাৎ এখানে সে জায়গা পাবে, কারণ এই ঘরে কেউ ছিল না, খালি এই ঘরটা এমটি বিদায় সে এই ঘরটাতে বসতে পারলো। তখন কিন্তু লেটেস্ট মান কাউন্ট করতে হবে। তাহলে আবার কিন্তু এটা হবে ওয়ান থেকে জিরো দিলে থাকতেছে ওয়ান, আবার ওয়ান থেকে ওয়ান গেলে থাকতেছে জিরো, আলটিমেট মান এটা অর্থাৎ triple one zero triple one. শিক্ষার্থীরা আশা করি তোমরা বিয়োগের এই অঙ্কটা বুঝতে পারছো। এবার আমরা চলে যাব তিন নম্বর কোশ্চেন। এটা সহজ একটি কোশ্চেন, যদি তোমরা মনে হয় প্রবলেম সেক্ষেত্রে কমেন্টস করতে পারো। আমরা এটা আবার তিন নম্বর কোশ্চেনটা দেবো। তিন নম্বর কোশ্চেনটি ইজি। তিন নম্বর কোশ্চেনটা যেহেতু ইজি, আমরা এটা আরো সহজভাবে করার জন্য আমরা চেষ্টা করব এই এই টেবিলটার পারফেক্ট ব্যবহার করার জন্য। তো এই টেবিলটাকে আমরা কাজ করি আমাদের সুবিধার্থে আমরা আরো নিচে নিয়ে নিই।
তো এই আমাদের মতো করে এখানে রাখলাম। শিক্ষার্থীরা এবার তোমরা দেখো, দেখো এই মানটা আমরা একটু কালো কালিতে এখানে দেখাচ্ছি, এই মানটা দেখো ওয়ান জিরো হান্ড্রেড টেন, এই ওয়ান জিরো এই হান্ড্রেড এই টেন। এবার দেখো এই মানটা হচ্ছে যে triple one zero double one, এই triple one zero double বিয়োগ করব। আমাদের নিয়ম অনুযায়ী দেখো জিরো থেকে ওয়ান, এটা কিন্তু প্রথম রোল এই রুলসে পড়ে গেল। জিরো থেকে আমি একটু লাল কালিতে দেখাচ্ছি, তাহলে তোমরা ভালো বুঝবে। দেখো আমাদের এই রুলসে সে চলে আসলো, এই দেখো এই জিরো থেকে ওয়ান গেলে থাকতেছে ওয়ান, তাহলে এখানে থাকবে ওয়ান। আশা করি এটা বুঝতে পারছো। তারপর হাতে আছে, হাতে আছে কত বলতো? এই হাতে আছে জিরো, জিরোটা এখানে হাতে আছে ওয়ান, ওয়ান এখানে বসার কথা, এখানে কি আছে ওয়ান, তাই এখানে ওয়ান বসতে পারবে না, তাহলে ওয়ানটা কোথায় বসবে? ওয়ানটা সামনে চলে যাবে, বাট এখানে কিন্তু এখানে কিন্তু সে এই জিরো রেখে দিয়ে যাবে, এখানে কিন্তু সে এই জিরো রাখবে, কারণ হাতে ছিল ওয়ান, এখানে সে ওয়ান বসার কথা, সে এই জায়গায় বসতে পারে না, তখন সে এই জিরোতে এই জিরোতে সে ওয়ান পাইল, এখানে আবার সে ঠিক আছে। আমরা বিয়োগ করি ওয়ান, দেখো ওয়ান থেকে জিরো গেলে ওয়ান, আবার কিন্তু উল্টা, দেখো এই জিরো থেকে ওয়ান, জিরো থেকে ওয়ান গেলে আমরা কি লিখবো বলতো? জিরো থেকে ওয়ান গেলে আমরা লিখবো ওয়ান, হাতে দাগ, এখানে তখন আমরা জিরো লিখবো কারণ ওয়ান নেই, আবার এখানেও জিরো লিখবো, আবার এখানে জিরো লিখবো, কিন্তু এখানে ওয়ান লিখবো কারণ এখানে সংখ্যা নেই। শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো এই এখানে জিরো থেকে জিরো গেলেও থাকবে এখানে জিরো, আশা করি বুঝতে পারছো। এই দেখো এই ওয়ান থেকে জিরো গেলে ওয়ান, আবার জিরো থেকে জিরো থাকতেছে এখানে জিরো, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার এখানে থাকতেছে ওয়ান থেকে ওয়ান গেলে থাকতেছে জিরো, তাহলে আমার এখানে কাজ নেই, শুধু এতটুকুই কাজ, অর্থাৎ ওয়ান জিরো ট্রিপল ওয়ান, এই দুইটা প্রয়োজন নেই, প্রথম দুইটা জিরো। তার উত্তর হলো কত দেখো এই one zero triple one one zero triple one. শিক্ষার্থীরা এটা কিন্তু মাথায় রাখবে, অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যে এই বিয়োগের ক্ষেত্রে হাতে রাখার বিষয়টা বাধ্যতামূলক রাখতে হবে, আর নয়তো তোমার অঙ্ক হবে না। তো আজকে এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে, আর বাকি অঙ্কগুলো পেতে ডেসক্রিপশন বক্স ক্লিক করলে আমার অধ্যায়ের সম্পূর্ণ অঙ্ক বা সবগুলো অঙ্ক পেয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।